ধুধু প্রান্তরের মাঝে একটি শান্ত পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়েছিল গম্ভীর নীরবতা। সেই নীরবতার মাঝে স্থাপন ছিল এক প্রাচীন বনবিহার। সন্ন্যাস, ধ্যান ও শুদ্ধবোধের পথিকরা সেখানে আশ্রয় নিতেন। সেই বিহারের মধ্যস্থলে বসবাস করতেন এক মহাজ্ঞানী মহাত্মা বৌদ্ধ, যিনি শুধু আধ্যাত্মিকতার প্রতীক ছিলেন না, তিনি ছিলেন প্রাকৃতিক ও শারীরিক সুস্থতার এক জীবন্ত আদর্শ। এই বিহারে প্রতিদিন বহু শিষ্য এসে তার কাছ থেকে জীবনচর্চা, সাধনা ও শরীর মন সুস্থ রাখার উপায় শিখত। একদিন সকালে সূর্য সদ্য পূর্ব দিগন্তে মাথা তুলেছে, পাখির কূজন বনের বাতাসে মৃদু সুর তুলেছে। এমন সময় এক শিষ্য, নাম তার অনিন্দ, ক্লান্ত ও উদ্বিগ্ন চেহারায় এসে ধ্যানে বসা গুরু মহাত্মা বৌদ্ধের সামনে হাত জোড় করে বসে পড়ল। বৌদ্ধ ধীরে চোখ খুললেন। শিষ্য অনিন্দকে দেখে তিনি গভীরভাবে তার চোখের বিষণ্ণতা অনুভব করলেন। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, অনিন্দ, তোমার মন এত অস্থির কেন? আজ তোমার হৃদয় কিসে বিষণ্ণ? অনিন্দ হাত জোড় করে নিচু কণ্ঠে বলল, গুরুদেব, আমার শরীর আমাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে। ক্লান্তি, বারংবার তৃষ্ণা, ক্ষুধা না থাকা, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে আসা, এই উপসর্গগুলি আমাকে দিনে দিনে দুর্বল করে তুলছে। গ্রামে একজন বৈদ্য বলেছেন, আমার শরীরে মধুমেহ বাসা বেঁধেছে। আমি খুবই আতঙ্কিত। বৌদ্ধ গম্ভীর মুখে শুনছিলেন। তিনি ধীরে বলে উঠলেন, অনিন্দ, মধুমেহ, যার আধুনিক নাম ডায়াবেটিস, তা আজকের দিনে এক বড় রোগ হিসেবে পরিচিত হলেও প্রকৃতপক্ষে তা আমাদের নিজস্ব ভুল পথচলারই ফল। অতিরিক্ত আহার, অলসতা, ক্ষতিকর খাদ্যাভ্যাস ও দেহগত অস্থিরতা এই রোগের মূল উৎস। শিষ্য চোখ মেলে চাইল গুরুজির মুখের দিকে। কৌতূহল, আশা ও ভয়ের এক মিশ্র আবেগ তার চোখে প্রতিফলিত হচ্ছিল। বৌদ্ধ শান্তভাবে বললেন, আজ আমি তোমার সঙ্গে ধাপে ধাপে আলোচনা করব কিভাবে প্রাকৃতিক পথেই তুমি এই রোগ থেকে মুক্তি পেতে পারো। মনে রেখো, প্রকৃতি আমাদের দেহের প্রতিটি অসুস্থতার উত্তর রেখে দিয়েছে তার নিজের কোলে। সেই উত্তর খুঁজে পেতে হলে আমাদের চাই ধৈর্য, বিশ্বাস ও নিয়মিত সাধনা। অনিন্দ হাত জোড় করে বলল, গুরুদেব, আমি আপনাকে শরণ নিয়েছি। আপনি আমার নৌকা, আপনি আমার দিশা। আপনি যেমন বলবেন আমি তেমনই চলব, শুধু আমাকে পথ দেখান। মহাত্মা বৌদ্ধ একটু হেসে বললেন, তবে শোনো, আজ আমরা প্রথমে এই রোগের মূল কারণগুলি বুঝব, যাতে তোমার মধ্যে জাগে আত্মসচেতনতা। মনে রেখো, রোগ যতটা শারীরিক তার থেকেও অনেকাংশে তা মানসিক। শুচি চিন্তা ও শুদ্ধ খাদ্য এই দুই ই পথ্য। তবে তার আগে তোমার যন্ত্রণা আমি আরও গভীরভাবে জানতে চাই। বলো, কি কি কষ্টে তোমার দেহ কাতর হচ্ছে?
অনিন্দ্য ধীরে ধীরে তার উপসর্গগুলি খুলে বলল, প্রথমত আমি দিনে অনেকবার মূত্র ত্যাগ করছি। প্রতিদিন সকালে উঠে হাত পা ভারী লাগে, মাথা ঝিম ধরে থাকে, মাঝে মাঝে বুকে জ্বালা হয়, আবার মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই মেজাজ খারাপ হয়। রাত্রে ঘুম ঠিকমতো হয় না, আর সকালে কিছুই ভালো লাগে না। খাওয়ার পরে তন্দ্রা এসে যায়। আমি চেষ্টা করি, প্রার্থনা করি, কিন্তু মনে হয় দেহ সাড়া দিচ্ছে না। বৌদ্ধ মাথা নেড়ে বললেন, এই উপসর্গগুলোই বলে দিচ্ছে যে তোমার শরীরের রক্তে মধুসম তিক্ততা জমেছে। আধুনিক মানুষ এই রোগকে যন্ত্রের উপর নির্ভর করে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু প্রকৃতি বলে তুমি নিজের ভিতরে খুঁজো কারণ ও সমাধান। এরপর মহাত্মা বৌদ্ধ ধীরে ধীরে একটি ছোট গল্প বললেন। অনেক কাল আগে হিমালয়ের কোল ঘেঁষে এক গ্রামে বাস করতেন এক মুনি। তিনি রোজ সকালে নির্দিষ্ট সময়ে সূর্যোদয়ের পরে কিছু নির্দিষ্ট গাছের পাতা দিয়ে জল ফুটিয়ে চা তৈরি করতেন। গ্রামের মানুষ ভাবতে এক আশ্চর্য রীতি। কিন্তু কয়েক বছর পরে দেখা গেল সেই বৃদ্ধ মুনি শতায়ু হলেন, কোনো বড় রোগ তাকে স্পর্শ করতে পারল না। কৌতূহলী এক যুবক তার কাছে জানতে চাইলে তিনি বলেছিলেন, আমি যা খাই তা প্রকৃতি থেকে নিই, আমি যা পান করি তা বৃক্ষের জীবনী শক্তি থেকে পাই। সেই পাতা ছিল আমরুদ পাতার। এই পাতা শুধু পেট ঠান্ডা রাখে না, তা রক্তে অপ্রয়োজনীয় মিষ্টতা নিয়ন্ত্রণে রাখে। শিষ্য অবাক হয়ে প্রশ্ন করল, গুরুদেব, আমরুদ পাতা কি সত্যিই এমন ফলদায়ক? বৌদ্ধ মাথা নেড়ে বললেন, হ্যাঁ অনিন্দ্য, এই পাতার মধ্যে লুকিয়ে আছে এমন প্রাকৃতিক রাসায়নিক যা খাওয়ার পরে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। তোমার দেহে এখন যা ঘটছে তা হল খাবারের কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজে পরিণত হয়ে রক্তে মিশে যাচ্ছে এবং ইনসুলিন সেই গ্লুকোজ নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে। কিন্তু এই পাতাগুলি পাকস্থলীতে কিছু নির্দিষ্ট এনজাইমকে ব্লক করে দেয়, ফলে কার্বোহাইড্রেট ভাঙতে পারে না সহজে এবং রক্তে হঠাৎ গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় না। একে বলে প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা। শিষ্য ধীরে ধীরে মাথা নাড়ল, বুঝতে পারল গুরুদেব একদম গভীর মূল কারণটি ধরেছেন। বৌদ্ধ আবার বললেন, এই পাতা শুধু শর্করা নিয়ন্ত্রণ করে না, বরং দেহের তিনটি প্রধান দোষ বায়ু, পিত্ত ও কফ, এই তিনের ভারসাম্য রক্ষা করে। আমরুদ পাতার প্রকৃতি ঠান্ডা, এটি পিত্ত ও কফ দোষকে শান্ত করে। আর আয়ুর্বেদের মতে ডায়াবেটিস এক প্রকার পিত্ত ও কফ দোষের অপসারিত রূপ। তুমি যখন প্রতিদিন নিয়মিত এই পাতার নির্যাস গ্রহণ করবে, তখন তা ধীরে ধীরে দেহের ভিতরের ভারসাম্য ফিরিয়ে আনবে। অনিন্দ্য এবার প্রশ্ন করল, গুরুদেব, এই পাতা কিভাবে সংগ্রহ করব, কিভাবে প্রস্তুত করব চা?
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে। প্রশান্ত বনে সূর্যাস্তের শেষ আলো ছড়িয়ে পড়েছে। গাছের ফাঁকে ফাঁকে সোনালি কিরণ যেন প্রকৃতির অলিখিত আশীর্বাদ। ঠিক এই সময় মহাত্মা বৌদ্ধ তার শিষ্য আনন্দকে নিয়ে বসেছেন বোধি বৃক্ষের নিচে। প্রথম দিনের আলোচনার পরে আজ তারা আরও গভীর আলোচনায় প্রবেশ করবেন। আনন্দের চোখে কৌতূহল ও প্রত্যাশা, যেন সে অপেক্ষা করছে সত্যের জ্যোতি লাভের জন্য। মহাত্মা ধীরে ধীরে বললেন, আনন্দ, গতকালের আলোচনা ছিল এক সূচনা। আজ আমি তোমায় সেই পথের দিশা দেখাব যা ওষুধে নয়, পথ্যে রয়েছে। ডায়াবেটিস কোনো অভিশাপ নয়, বরং আমাদের নিজের অসতর্ক জীবনের একটি প্রতিফলন। আয়ুর্বেদ বলে, প্রকৃতির ভারসাম্য যদি আমরা পুনরুদ্ধার করি, রোগ আপনা আপনি বিদায় নেয়। আজ আমি তোমায় বলব ছয়টি প্রাচীন পথ্যের কথা, যা শুধু রক্তে চিনির পরিমাণই কমায় না, শরীর ও মনকে সুস্থতার পথে পরিচালিত করে। আনন্দ এক দৃষ্টিতে গুরুজনের দিকে তাকিয়ে রইল এবং শুরু হল মহাত্মার উপদেশ। এক, অমর ফলের পাতা, গুবাক চা। প্রথম পথ্য, যা যুগের পর যুগ আয়ুর্বেদে ব্যবহৃত হচ্ছে, তা হল গুবাক বা আমরুদ পাতার চা। এই পাতা কেবল পিত্ত ও কফ দোষ হ্রাস করে না, এটি খাদ্যগ্রহণের পরে রক্তে হঠাৎ চিনির পরিমাণ বৃদ্ধির প্রতিরোধক। গুবাক পাতায় এক ধরনের প্রাকৃতিক যৌগ থাকে, যা পাচনের সময় কার্বোহাইড্রেটকে চিনি রূপে ভেঙে পড়তে বাধা দেয়, ফলে রক্তে অতিরিক্ত চিনি যোগ হয় না। এই চা তৈরি করতে দশ মাইনাস বারোটি তাজা গুবাক পাতা ভালোভাবে ধুয়ে দুই কাপ জলে দশ মাইনাস বারো মিনিট ধরে সেদ্ধ করতে হয়। যখন জল অর্ধেক হয়, তখন ছেঁকে নিয়ে সকাল, দুপুর, রাত তিনবেলা খাদ্যের সঙ্গে গ্রহণ করতে হয়। মনে রেখো, এই চায়ে কখনও মিষ্টি যোগ করবে না। তুমি চাইলে সামান্য দারচিনি বা তুলসী পাতা দিতে পারো। দুই, মেথি। অতি সাধারণ অথচ অসাধারণ। দ্বিতীয় পথ্য হল মেথি। সাধারণ রান্নার মশলা হলেও মেথি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে একটি আশ্চর্য শক্তি। মেথির বীজে উপস্থিত ফাইবার ও স্যাপোনিন রক্তে গ্লুকোজ শোষণ ধীর করে। সকালে এক চামচ মেথি রাত্রে ভিজিয়ে রাখা জলসহ খালি পেটে গ্রহণ করলে উপকার পাওয়া যায়। তবে জল নয়, মনে রেখো, রাত্রে ভিজিয়ে রাখা সেই তরলটি গরম করে ছেঁকে নিয়ে খেতে হবে। তিন, কাঁচা আমলা, প্রাকৃতিক ইনসুলিন। আমলা বা ধাত্রী এক অদ্ভুত ফল। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা প্যানক্রিয়াসের কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন সকালে এক চামচ আমলার রস খালি পেটে গ্রহণ করলে ইনসুলিন নিঃসরণে সহায়তা হয়। চাইলে এটি গোলমরিচের সাথে মিশিয়ে নিতে পারো, এতে হজম শক্তি বাড়ে। চার, নিম পাতা।
কফ পিত্তের নিঃশব্দ নিয়ন্ত্রক। নিমপাতা তিতক হলেও এর ঔষধি গুণ অতুলনীয়। এতে থাকে অ্যান্টি ডায়াবেটিক উপাদান, যা কোষে গ্লুকোজ গ্রহণ বৃদ্ধি করে। রোজ সকালে পাঁচ থেকে সাতটি তাজা নিমপাতা চিবিয়ে খাও বা শুকনো নিমপাতা গুঁড়ো এক গ্লাস কুসুম গরম জলে মিশিয়ে খাও। এটি দেহের তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখে। যারা শহরে থাকো তারা অনলাইনে নিমপাতার গুঁড়ো কিনে এই পথ্য অনুসরণ করতে পারো। পাঁচ। দারচিনি, রক্তচিনির সুরনায়ক। দারচিনি শুধু একটি মশলা নয়, এটি রক্তে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। অর্থাৎ শরীর কম ইনসুলিন তৈরি করেও বেশি গ্লুকোজ গ্রহণ করতে সক্ষম হয়। এক গ্লাস কুসুম গরম জলে এক চামচ দারচিনি গুঁড়ো মিশিয়ে দিনে একবার গ্রহণ করো। চাইলে গুবাক পাতার চায়ে এটি মিশিয়েও খেতে পারো। ছয়। বেল, পরিপাক ও সুগার নিয়ন্ত্রণের যুগ্মরক্ষক। বেলপাতার রস কেবল হজম শক্তি বাড়ায় না, এটি রক্তে চিনির মাত্রা হ্রাসেও কার্যকর। প্রতি সকালে এক চামচ বেলপাতার রস বা গুঁড়ো এক গ্লাস উষ্ণ জলের সাথে গ্রহণ করো। এটি অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্য রোধে সহায়তা করে। মহাত্মা এবার এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার কণ্ঠে ছিল আশ্বাস ও অটুট বিশ্বাসের ছোঁয়া। আনন্দ, এই ছয়টি উপাদান শুধুমাত্র ওষুধ নয়, এরা হল প্রকৃতির আশীর্বাদ। তবে মনে রেখো, কোনো পথ্যই ফল দেবে না যদি মন স্থির না থাকে, খাদ্য নিয়ম না মানা হয় ও জীবনযাত্রা বিশৃঙ্খল থাকে। এই পথ্যগুলো গ্রহণের সঙ্গে সঙ্গে তোমার খাদ্য তালিকায়ও পরিবর্তন আনতে হবে। আয়ুর্বেদিক উপদেশ বলে রোগহ্রাস কেবলমাত্র পথ্য গ্রহণে নয়, আচরণের শুদ্ধতায়ও নিহিত। আনন্দ মাথা নুইয়ে বলল, গুরুদেব, আমি অঙ্গীকার করছি এই ছয়টি পথ্য আমার জীবনে অন্তর্ভুক্ত করব। শুধু শরীর নয়, মনকেও প্রস্তুত করব শুদ্ধতার পথে। মহাত্মা ধীরে বললেন, তাহলে আগামীকাল আমরা আলোচনা করব কিভাবে তোমার জীবনযাপন ও খাদ্যাভ্যাসের মাধ্যমে এই রোগকে আরও নিয়ন্ত্রণে আনা যায়। মহাত্মা বৌদ্ধ শান্ত কণ্ঠে বললেন, আনন্দ, গতকাল তুমি ছয়টি পথ্যের কথা শুনলে। আজ আমি তোমায় শেখাব এই পথ্যগুলো কেবল ওষুধ নয়, এগুলোই তোমার জীবনের অভ্যাস হওয়া উচিত। তা না হলে তারা কার্যকর হবে না। আজ আমরা আলোচনা করব সেই অভ্যাস ও প্রস্তুতির উপায় নিয়ে। এক। গুবাক পাতার চা প্রস্তুতির সঠিক রীতি ও গ্রহণের পদ্ধতি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম জল পান করার পরে প্রথমেই তৈরি করতে হবে গুবাক পাতার চা। উপকরণ: গুবাক, আমরুদ পাতা দশ থেকে বারোটি, জল দুই কাপ, পদ্ধতি এক। প্রথমে পাতাগুলি ভালোভাবে ধুয়ে নাও। দুই। একটি পাত্রে দুই কাপ জল নিয়ে তাতে পাতাগুলি যোগ করো। তিন। দশ থেকে বারো মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নাও। চার। যখন জল অর্ধেক হয়ে যাবে, ছেঁকে একটি কাপ বা কলসিতে রাখো। পাঁচ। সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার ত্রিশ মিনিট আগে এবং রাতে ঘুমানোর আগে এই চা গ্রহণ করো। ছয়। চাইলে এক চিমটি দারচিনি বা এক ফোঁটা তুলসীর রস মেশাতে পারো। দুই। মেথি ভেজানো জল তৈরির প্রক্রিয়া। উপকরণ: মেথি এক চা চামচ, জল এক কাপ। পদ্ধতি এক। রাতে এক কাপ জলে এক চামচ মেথি ভিজিয়ে রাখো। দুই। সকালে সেই জল গরম করে ছেঁকে খালি পেটে পান করো। তিন। চাইলে বাকি মেথি দানাগুলি চিবিয়ে খেতে পারো অথবা ফেলে দিতে পারো। তিন। আমলার রস প্রস্তুতির নিয়ম। উপকরণ: কাঁচা আমলা দুইটি। পদ্ধতি এক। আমলাগুলি ধুয়ে ছোট টুকরো করে কাটো। দুই। একটি শিলনোড়া বা ব্লেন্ডারে পিষে তার রস বের করো। তিন। ছেঁকে এক চামচ রস আলাদা করো। চার। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলের সঙ্গে এটি গ্রহণ করো। পাঁচ। চাইলে এক চিমটি গোলমরিচ মিশিয়ে নিতে পারো। চার। নিম পাতার ব্যবহার। উপকরণ: তাজা নিম পাতা পাঁচ মাইনাস সাতটি। পদ্ধতি এক। সকালে নিমপাতাগুলি ভালোভাবে ধুয়ে খালি পেটে চিবিয়ে খাও। দুই। যদি স্বাদে সমস্যা হয় তাহলে শুকনো নিমপাতার গুঁড়ো এক গ্লাস কুসুম গরম জলে মিশিয়ে খাও। তিন। এই রীতি নিয়মিত এক মাস অনুসরণ করলে তার ফল নিজেই দেখতে পাবে। পাঁচ। দারচিনি গুঁড়োর পানীয়। উপকরণ: দারচিনি গুঁড়ো এক চা চামচ, কুসুম গরম জল এক গ্লাস। পদ্ধতি এক। এক গ্লাস কুসুম গরম জলে এক চা চামচ দারচিনি গুঁড়ো মেশাও। দুই। ভালোভাবে নাড়ো এবং পাঁচ মিনিট রেখে দাও। তিন। ছেঁকে সকালে বা বিকেলে একবার পান করো। ছয়। বেলপাতার রস। উপকরণ: তাজা বেলপাতা পাঁচ মাইনাস ছয়টি অথবা বেলপাতার গুঁড়ো এক চা চামচ, জল এক গ্লাস। পদ্ধতি এক। পাতাগুলি ধুয়ে পিষে রস বের করো অথবা বাজার থেকে কেনা বেলপাতার গুঁড়ো নাও। দুই। এক গ্লাস কুসুম গরম জলে এক চা চামচ রস বা গুঁড়ো মেশাও। তিন। প্রতিদিন সকালে খালি পেটে এটি গ্রহণ করো। জীবনে এই পথ্যগুলি কিভাবে অভ্যাসে পরিণত হবে? মহাত্মা বললেন, আনন্দ, এই পথ্যগুলি যদি সময়ে সময়ে গ্রহণ করো তাহলে তা শুধু রোগ নিবারণ নয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে।
আনন্দ এখন নিয়মিতভাবে আয়ুর্বেদিক পথ্যগুলি গ্রহণ করছে। প্রতিদিন সকাল শুরু হয় গুবাক পাতার চা দিয়ে এবং শেষ হয় বেলপাতার রস দিয়ে। শরীরে তার ইতিবাচক পরিবর্তন আসছে, কিন্তু মন এখনও দ্বিধায় ভোগে। সে বুঝতে পারছে শুধু বাহ্যিক যত্নই যথেষ্ট নয়, ভিতরের ভারসাম্য, মানসিক শান্তি এবং অন্তরের শুদ্ধতাও অপরিহার্য। এই উপলব্ধি নিয়েই সে আবার বোধিবৃক্ষের নিচে এসে বসে মহাত্মা বৌদ্ধের শরণাপন্ন হল। মহাত্মা বৌদ্ধ সেদিন শান্তভাবে বললেন, আনন্দ, শরীর যেমন রক্ত আর অঙ্গপ্রত্যঙ্গের সমষ্টি, তেমনি মন হল তার নির্দেশক। যদি মন অস্থির হয়, তবে শরীর সুস্থ থাকলেও অসুখ বাসা বাঁধে। ডায়াবেটিসও তার ব্যতিক্রম নয়। আজ আমি তোমাকে শিখাব কিভাবে মন এবং শরীরের ভারসাম্য রক্ষা করে তুমি তোমার রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পার। এক, শ্বাসনিয়ন্ত্রণ। প্রাণায়ামের প্রভাব। প্রাণায়াম মানে প্রাণের নিয়ন্ত্রণ। এটি শরীরের অভ্যন্তরীণ সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে। পদ্ধতি: প্রতিদিন সকালে খালি পেটে একটি শান্ত স্থানে বসো। চোখ বন্ধ করে সোজা হয়ে বসো। ধীরে ধীরে গভীর শ্বাস নাও, চার সেকেন্ড ধরে রাখো, চার সেকেন্ডে ছেড়ে দাও। এই রীতি দশ মাইনাস পনেরো মিনিট অবধি করো। উপকারিতা: মানসিক চাপ কমায়, কর্টিসল হরমোনের মাত্রা হ্রাস করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। দুই, ধ্যান মনকে প্রশমিত করার শক্তি। ধ্যান কেবল একটি মানসিক ব্যায়াম নয়, এটি চিন্তাধারার শুদ্ধিকরণ। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে ধ্যান করলে হরমোন নিঃসরণ নিয়ন্ত্রিত হয়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। পদ্ধতি: প্রতিদিন সকালে বা সন্ধ্যায় অন্তত পনেরো মিনিট নীরবতা পালন করো। একটি মোমবাতির আলো বা এক বিন্দু নির্দিষ্ট স্থানে দৃষ্টির কেন্দ্র করো। শ্বাস প্রশ্বাসের ওঠানামা মনোযোগ দিয়ে অনুভব করো। একে ধ্যান হিসেবে চর্চা করো। উপকারিতা: রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, মন শান্ত হয়, খাওয়ার প্রতি নিয়ন্ত্রণ বাড়ে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা হ্রাস পায়। তিন, সঠিক ঘুম সুস্থ চক্রের চাবিকাঠি। ঘুম হল শরীরের নিজস্ব পুনর্গঠন প্রক্রিয়া। অনিয়মিত ঘুম ডায়াবেটিসের মাত্রা বেড়ে যাওয়ার অন্যতম কারণ। পদ্ধতি: প্রতিদিন রাতে নয় দশমিক তিন শূন্য থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ো। মোবাইল ফোন বা টিভি ব্যবহারের অভ্যাস ঘুমের আগে বন্ধ করো। ঘরের আলো নরম ও পরিবেশ শান্ত রাখো। উপকারিতা: ইনসুলিন উৎপাদন ঠিক থাকে, কর্টিসল হ্রাস পায়, হজম ও বিপাক শক্তি সঠিকভাবে কাজ করে। চার, মনের সংযম, রাগ ও উদ্বেগের প্রভাব। ডায়াবেটিস একটি হরমোন নিয়ন্ত্রিত অসুখ।
মানসিক উত্তেজনা, রাগ, দুঃখ ইত্যাদি এই হরমোনগুলোর ভারসাম্য নষ্ট করে। তাই মনকে সংযমে রাখা অপরিহার্য। পদ্ধতি: দিনের অন্তত একটি সময় নিজের সঙ্গে সময় কাটাও। প্রকৃতির মাঝে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকো। রাগের সময় মুখে জল নিয়ে ধুয়ে ফেলো। প্রতিদিন একটি করে ইতিবাচক ভাবনা কাগজে লিখে রাখো। উপকারিতা: মানসিক ভারসাম্য বজায় থাকে। মস্তিষ্ক থেকে অক্সিটোসিন ও সেরোটোনিন নিঃসৃত হয়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পাঁচ। খাদ্য গ্রহণের সময় জ্ঞান, উপবাস ও অন্তঃকালীন উপবাস, ইন্টারমিটেন্ট ফাস্টিং। খাবারের মধ্যে দীর্ঘ সময় বিরতি রাখা একটি আয়ুর্বেদিক অভ্যাস, যাকে আজকের দিনে বলা হয় ইন্টারমিটেন্ট ফাস্টিং। পদ্ধতি: সন্ধ্যার মধ্যে রাতের খাবার শেষ করো, ছয় দশমিক তিন শূন্য বা সাতটা। তারপর অন্তত বারো থেকে চৌদ্দ ঘন্টা জল ছাড়া কিছু না খাওয়া। সকালে কুসুম গরম জল ও গুবাক চা দিয়ে উপবাস ভঙ্গ করো। উপকারিতা: রক্তে চিনির মাত্রা স্বাভাবিক হয়। শরীরের কোষগুলিতে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ে। হজম ও বিপাক প্রক্রিয়া উন্নত হয়। মহাত্মার উপসংহার। মহাত্মা বললেন, আনন্দ, মনে রেখো, ডায়াবেটিস একটি বহিরঙ্গ নয়, এটি এক অভ্যন্তরীণ সমন্বয়ের অভাব। পথ্য, প্রক্রিয়া, সময় এবং মন সবকিছুকে একত্র করে চললে তবেই তুমি সত্যিকারভাবে সুস্থ হয়ে উঠবে। এই যে আমি তোমাকে দেখাচ্ছি এই ধারাবাহিকতা, এটাই তোমার পথ। হে আনন্দ, শরীর একদিক কিন্তু মনই মূল। আনন্দ ধীর কণ্ঠে বলল, গুরুদেব, আজ বুঝলাম ডায়াবেটিস শরীরে নয়, আমার চিন্তায় বাস করে। আজ থেকে আমি আমার চিন্তার পরিবর্তন দিয়ে আমার শরীর রক্ষা করব। মহাত্মা তাকে আশীর্বাদ করলেন। তাদের আলোচনার মৃদু শব্দ বাতাসে ভেসে রইল। আনন্দ জানে সামনে আরও অনেক পথ আছে, কিন্তু তার হাতে এখন আলো আর হৃদয় আছে বিশ্বাস। বোধিবৃক্ষের ছায়ায় মহাত্মা বুদ্ধের সঙ্গে দীর্ঘদিন কাটানোর পর আনন্দ এক নতুন জীবনবোধ অর্জন করেছে। শরীর, মন, খাদ্যাভ্যাস ও যোগ ধ্যানের পর এবার সে জানতে চায় এই জ্ঞানগুলিকে জীবনের প্রতিদিনের অভ্যাসে কিভাবে রূপান্তর করা যায়। মহাত্মা বৌদ্ধ এবার চূড়ান্ত অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ ঘরোয়া প্রতিকার ও উপদেশ দিয়ে আনন্দকে বিদায় দেবেন। এই অধ্যায়ে আমরা জানব কিছু অতিরিক্ত উপায় যেগুলো শরীরের মধ্যে প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে এনে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এক। পাতা ও ফুলের নির্যাস। আমরুত পাতা চা। মহাত্মা বললেন, আনন্দ, যেসব জিনিস তুমি প্রতিদিন চারপাশে দেখতে পাও তার অনেক কিছুই আশীর্বাদ। যেমন ধরো আমরুদ গাছের পাতা। বাংলায় যাকে আমরা আমরুদ বলি, ইংরেজিতে সেটি গুয়াভা নামে পরিচিত। এই পাতার নির্যাস তোমার রক্তে চিনির মাত্রা কমাতে অসাধারণ ভূমিকা রাখতে পারে। প্রস্তুত প্রণালী: সাত মাইনাস আটটি তাজা আমরুদ পাতা নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নাও। দুই কাপ জল ফুটিয়ে তাতে পাতাগুলি দিয়ে দশ মিনিট মতো সিদ্ধ করো। তারপর ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় পান করো। উপকারিতা: রক্তে গ্লুকোজ শোষণের হার কমায়, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, পাচনতন্ত্রে অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ সৃষ্টি করে। দুই। মেথি দানা ভেজানো জল। প্রস্তুত প্রণালী: এক চামচ মেথি দানা এক গ্লাস জলতে রাতে ভিজিয়ে রাখো। সকালে খালি পেটে সেই জল পান করো। চাইলে দানাও চিবিয়ে খেতে পারো। উপকারিতা: মেথিতে থাকা ফাইবার গ্লুকোজ শোষণ কমায়, পেটের হজম শক্তি বাড়ায়, ইনসুলিন উৎপাদনে সহায়তা করে। তিন। কারি পাতা চিবানো। প্রস্তুত প্রণালী: প্রতিদিন সকালে আট মাইনাস দশটি তাজা কারি পাতা চিবিয়ে খাও। উপকারিতা: রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হজম ও রুচি বাড়ায়। চার। তুলসী পাতা চা। প্রস্তুত প্রণালী: পাঁচ মাইনাস ছয়টি তুলসী পাতা এক কাপ জলে ফুটিয়ে পাঁচ মিনিট রেখে দাও। ছেঁকে নিয়ে সকালে খালি পেটে খাও। উপকারিতা: অ্যান্টি ডায়াবেটিক এনজাইম সক্রিয় করে, মানসিক চাপ কমায়, হরমোন ভারসাম্য রক্ষা করে। পাঁচ। করলা রস। প্রস্তুত প্রণালী: একটি করলা ধুয়ে ছোট টুকরো করে নাও। ব্লেন্ডারে সামান্য জল দিয়ে রস বের করো। সকালে খালি পেটে এক চামচ করে খাও। উপকারিতা: ইনসুলিনের কার্যক্ষমতা বৃদ্ধি করে, অ্যান্টি ডায়াবেটিক উপাদানে ভরপুর, রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত কমায়। মহাত্মার অন্তিম উপদেশ। মহাত্মা বৌদ্ধ বললেন, আনন্দ, এখন তুমি জানো কিভাবে তোমার জীবন ও শরীরকে একত্রে সঠিক পথে রাখতে হবে। মনে রেখো, সুস্থতা কোনো বাইরের ঔষধ নয়, এক জীবন চর্চা। প্রতিদিনের অভ্যাস, ধ্যান, আত্মনিয়ন্ত্রণ আর প্রকৃতির উপহার নিয়েই ডায়াবেটিসের ওপর তুমি বিজয় লাভ করতে পারো। আনন্দ মাথা নত করে বলল, গুরুদেব, আমি কথা দিচ্ছি, এই জ্ঞান আমি শুধু নিজে গ্রহণ করব না, বরং অন্যদের সঙ্গেও ভাগ করে নেব। দ প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই শিক্ষামূলক কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে Iswar tathya চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অ্যালার্জির সমস্যা ও তার প্রাকৃতিক প্রতিকার। এক দর্শক বন্ধু আমাদের কমেন্ট করে জানিয়েছেন তিনি অ্যালার্জি নিয়ে একটি ভিডিও দেখতে চান। আমরা তাকে ধন্যবাদ জানাই এবং জানাচ্ছি যে খুব শিগগিরই আমরা সেই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করব। আপনারা কমেন্টে জানাতে পারেন আর কি কি স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আপনারা ভিডিও দেখতে চান। ধন্যবাদ ও সুস্থ থাকুন।